হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাই এবং সবাইকে আবারও নতুন আরেকটি ভিডিওতে welcome জানাই স্টাডি ফর জবে। তো আজকে তোমাদের জন্য প্রাইভেট চাকরির নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য কিছু ভালো ভালো প্রাইভেট চাকরির নোটিফিকেশন বের হয়েছে। তো এই নোটিফিকেশনের মধ্যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে এবং কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, সবগুলি নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কেননা সম্পূর্ণটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো সাথে সাথে অবশ্যই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবে। তো তোমরা জানো, এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গভর্নমেন্ট এবং প্রাইভেট চাকরির নোটিফিকেশন নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তাছাড়াও এই চ্যানেলের মাধ্যমে তোমরা এখন কিন্তু তোমাদের যে ক্লাস, ঠিক আছে, যেটা তোমাদের হয়ে গেছে টুইসডে, যেটা হচ্ছে মঙ্গলবারে তোমাদের কিন্তু হিস্ট্রি ক্লাস একটি হয়ে এই চ্যানেলের মাধ্যমে করানো হয়েছে এবং যেটা হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার, এখানে কিন্তু তোমাদের পলিটি, যেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন নিয়ে কিন্তু ক্লাস, তোমাদের দুইটি ক্লাস কিন্তু এই চ্যানেলের মাধ্যমে করানো হয়েছে। তো যারা যারা এখনও ক্লাসটি দেখেনি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দুটি ক্লাস অবশ্যই দেখতে পারো। এই চ্যানেলে তোমাদের বিভিন্ন চাকরির যে প্রিপারেশন করানো হয়, এখানে তোমাদের জিকে জিএসের যেটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু ক্লাস করানো হচ্ছে, যেটা এখানে শুরু হয়ে গেছে গত মঙ্গলবার থেকে। তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে তোমরা যদি বিভিন্ন গভর্নমেন্ট চাকরির প্রিপারেশন করতে চাও, তাহলে অবশ্যই কিন্তু করতে পারবে। হিস্ট্রি ক্লাসটি শুরু হয়েছে একদম বেসিক থেকে এবং পলিটিও কিন্তু বেসিক থেকে। তোমাদের একদম বেসিক থেকে আমি ক্লাসটি শুরু করেছি। তোমরা গিয়ে ক্লাসটি দেখো, অবশ্যই কিন্তু ক্লাসটি তোমরা বুঝতে পারবে এবং ডিটেলসে তোমরা এখানে পড়তে পারবে। তাহলে চলো দেখা যাক। আজকে দেখতে পাচ্ছ যে আজকে যে গভর্নমেন্ট অফ ত্রিপুরা, এখানে দেখতে পাচ্ছ Office of the Headmaster, PM Shri Tepania Colony High School, Tepania, Udaipur, Gomti district থেকে একটি ভ্যাকেন্সি বের হয়েছে, যেটা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ। এখানে বলা হয়েছে যে a walk in interview for the post of আয়া, ঠিক আছে, আয়া পোস্টের জন্য on contractual basis for temporary period, ঠিক আছে। তোমাদের কন্ট্রাক্ট বেসিক্সে কিন্তু এখানে টেম্পোরারি পিরিয়ডে PM Shri Tepania colony high school, এখানে কিন্তু স্যালারি তোমাদের 5000 টাকা তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে। টু বি হেল্ড যারা 26/6/2025-এর মধ্যে কিন্তু তোমাদের এখানে যোগাযোগ করার কথা বলা হয়েছে। বলতে গেলে তোমরা 26-এর আগে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে।
আয়া পোস্টের জন্য, ঠিক আছে। তো এখানে তোমাদের যারা কোয়ালিফিকেশন, তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু 10+ হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে। এবং তোমাদের ভেন্যু বলা হয়েছে PM Shri Tepania colony high school. তোমাদের টাইম দেওয়া হয়েছে দুপুর 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত তোমরা এখানে কিন্তু যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের কিন্তু এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারো। দেখো বলা হয়েছে for details contact with school অথরিটির সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটিতে তোমরা ফোন করে কন্ট্যাক্ট করতে পারো। বাকি কিছু জানার থাকলে ইনফরমেশনও কিন্তু নিতে পারো। তার জন্য এখানে দেখতে পাচ্ছ যে 16/6/2025-এ কিন্তু এটি কিন্তু নোটিফিকেশনটি বের করা হয়েছে। দেখতে পাচ্ছ যে ডি ভৌমিক এখানে দেওয়া আছে এবং হেডমাস্টার, তারপর পিএমসি দেখতে পাচ্ছ Tepania colony high school, Udaipur, Gomti district. তো অবশ্যই আশা করি তোমাদের এই যে নোটিফিকেশনটি ভালো লাগবে। যদি তোমরা ইচ্ছুক হও তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সটে দেখো এখানে বলা হয়েছে যে লোক চাই কোথায়, এখানে বলেছে খুচরো ওষুধের দোকানের জন্য বটতলা বাজারে স্টাফ প্রয়োজন। সত্বর যোগাযোগ করার কথা বলা হয়েছে। এখানে তোমাদের যোগাযোগের নাম্বার দুটি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এই দুটি নাম্বারের মধ্যে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারবে। এখানে কিন্তু ওষুধের দোকানের জন্য বটতলা বাজারে, ঠিক আছে, অ্যাড্রেস দেওয়া হয়েছে বটতলাতে লোক নিয়োগ করা হচ্ছে, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো বলা হয়েছে যে আরেকটি এখানে দেখো কর্মী চাই আগরতলা প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল আইটেম এবং ইন্ডাস্ট্রিয়াল গ্যাস সেলস কাজ জানা অভিজ্ঞ লোক কিন্তু প্রয়োজন। তো এখানে কোথায়, আগরতলায়, ঠিক আছে, আগরতলা প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। তো এখানে যারা যারা কাজ করতে চাও তাহলে এখানে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে তোমরা অ্যাপ্লাই করতে পারো। নেক্সট হচ্ছে আরেকটি দেখতে পাচ্ছ এখানে যে লোক চাই হোলসেল ওষুধের দোকানের জন্য দুইজন কম্পিউটার জানা অভিজ্ঞ লোক চাই। এখানে তোমাদের কম্পিউটার জানা থাকতে হবে যারা যারা এখানে অ্যাপ্লাই করতে চাও। এবং এখানে কিন্তু টোটাল দুটি পোস্ট রয়েছে, এটা হচ্ছে হোলসেল ওষুধের দোকানের জন্য, ঠিক আছে। যারা যারা কম্পিউটার জানা আছে তারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেওয়া হয়েছে দোলেশ্বর বাড়ি থাকলে ভালো, ঠিক আছে। দোলেশ্বর যাদের বলতে আগরতলা শহরে বলতে দোলেশ্বর এরিয়াতে যাদের বাড়ি আছে তাদের এখানে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। এখানে বলা হয়েছে যে মসজিদ পট্টি, যেটা হচ্ছে শান্তিপাড়া আগরতলা, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সটে দেখো আরেকটি বলা হয়েছে যে আগরতলায় প্রাণকেন্দ্রে একটি প্রতিষ্ঠিত হোটেলে খেয়ে থেকে তোমাদের কাজের লোক প্রয়োজন। এখানে সুপারভাইজার ও রুম সার্ভিসের বই প্রয়োজন, ঠিক আছে। একজন সুপারভাইজার এবং একজন রুম সার্ভিস বই প্রয়োজন। এখানে কিন্তু দুটি পোস্ট রয়েছে। তো অবশ্যই যারা যারা অ্যাপ্লাই করতে চাও বা তোমরা এখানে সুপারভাইজার এবং রুম সার্ভিস বইয়ের কাজ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু করতে পারো। এখানে দুইটি মোবাইল নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু একদম শহরের মধ্যে। তো হোটেলের নাম কিন্তু দেওয়া হয়নি, বাকি ইনফরমেশন তোমরা ফোন করে কিন্তু নিতেও পারো।
নেক্সটে দেখো আরেকটি এখানে বলা হয়েছে যে কর্মচারী চাই, কোথায়? কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ পুরুষ কর্মচারী প্রয়োজন। নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। অবশ্যই তোমরা ফোন নাম্বারটা দেখতে পারছো, এই যে আমি এখানে আন্ডারলাইন করে দিয়েছি, এখানে কিন্তু তোমরা অবশ্যই ফোন নাম্বারটা দেখে তারপর কল করতে পারো। কাপড়ের দোকানে যারা যারা কাজ করতে ইচ্ছুক আছে তারা অবশ্যই কাজটি করতে পারো। নেক্সট হচ্ছে আরেকটি এখানে দেখতে পাচ্ছ যে রিকোয়ার্ড ওয়ান ফিমেল ক্যান্ডিডেট, ঠিক আছে, একজন ফিমেল ক্যান্ডিডেটের প্রয়োজন। কোথায়? এখানে দেখতে পাচ্ছ কোথায় এটা একটা ক্যান্ডিডেট প্রয়োজন for back office having knowledge in computer, ঠিক আছে। এখানে কিন্তু কম্পিউটারের মধ্যে তোমাদের নলেজ থাকতে হবে। যারা যারা কম্পিউটার নলেজ আছে তাদেরই এখানে কন্ট্যাক্ট করার কথা বলা হয়েছে। যাদের কম্পিউটার নলেজ নেই তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে এবং পোস্টটি শুধুমাত্র ফিমেলদের জন্য, এখানে কিন্তু মেল যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। তারপর বলা হয়েছে দেখতে পারো স্যাটিসফ্যাকশন স্যামসাং শোরুম, ঠিক আছে, স্যামসাং শোরুমের জন্য লোক কিন্তু এখানে প্রয়োজন। কোথায় অ্যাড্রেস দেখো মোটর স্ট্যান্ড রোড আগরতলা, যেটা হচ্ছে নিয়ার ওল্ড বাটা, ঠিক আছে, নিয়ার ওল্ড বাটার সামনে তোমরা মোটর স্ট্যান্ড রোডে, ঠিক আছে। তার জন্য ইমেল আইডি এখানে দেখো দেওয়া আছে, স্যাটিসফ্যাকশন ডেস্ক দেখতে পাচ্ছ AGT@, ঠিক আছে, দেখতে পাচ্ছ যে বলা হয়েছে rediffmail.com, ঠিক আছে। এই নাম ইমেল আইডিতে তোমাদের যে রিজিউমটি তোমরা বা সিভি যেটাকে বলা হয়, এটা কিন্তু এই ইমেল আইডিতে তোমরা মেল করতে পারো, মেল করে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো আশা করি তোমাদের যে ইনফরমেশনটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে। এবং যারা যারা গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছে তারা যদি ক্লাসের পরে প্রয়োজনে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলে গিয়ে দেখতে পারবে। অলরেডি দুইটি ক্লাস কিন্তু করানো হয়েছে, একটি হিস্ট্রি এবং আরেকটি হচ্ছে পলিটি। তোমাদের এভরি টুইসডে মঙ্গলবারে কিন্তু হিস্ট্রি ক্লাস করানো হবে এবং এভরি থার্সডে যেটা হচ্ছে বৃহস্পতিবারে তোমাদের পলিটি ক্লাস কিন্তু করানো হবে এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই তোমাদের গিয়ে দেখো, ক্লাসগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে।